দক্ষিণ 24 পরগনা জেলার ঢোলাহাট থানার বাহিরচক এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যু এক নাবালক এবং এক যুবতীর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নাবালকের বয়স 18 বছর, নাম সমিত মণ্ডল, বাড়ি পাথর প্রতিমা ব্লকের দিগন্তপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীধরপুরে। বাড়িতে অন্তঃসত্ত্বা স্ত্রী রয়েছে। অন্যদিকে যুবতী কোয়েল রায়, বাড়ি জলপাইগুড়ি, বয়স আনুমানিক 20 বছর। জানা যাচ্ছে, গতকাল রাত 2টো নাগাদ মোটরসাইকেলে করে প্রচন্ড গতিতে লক্ষ্মীকান্তপুরের দিক থেকে মিলন মোড়ের দিকে আসার সময় গাছে ধাক্কা মারে বাইকটি। দুর্ঘটনার খবর পেয়ে ঢোলাহাট থানার পুলিশ উদ্ধার করে গাদামধুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় আহতদের। ততক্ষণে সবই শেষ হয়ে গেছে, মৃত ঘোষণা করে চিকিৎসকরা। জানা যায়, লক্ষ্মীকান্তপুর এলাকায় রিয়েল মিট নামে একটি রেস্টুরেন্ট কাম হোটেলে বিভিন্ন জেলার বহু ছেলেমেয়েরা কাজ করে। জানা যাচ্ছে, গতকাল রাত 1টা নাগাদ নাবালক এবং নাবালিকের দিদি, মৃত যুবতী এবং অন্য এক যুবক দুটি মোটরসাইকেল নিয়ে অজানা উদ্দেশ্যে বার হয়। নাবালকের মোটরসাইকেলে ছিল মৃত যুবতী, অন্য একটি মোটরসাইকেল নিয়ে ছিল নাবালকের দিদি এবং অপরিচিত ওই যুবক। রাস্তায় দুর্ঘটনায় মৃত্যু হয় নাবালক এবং ওই যুবতীর। ঢোলাহাট থানার পুলিশ ইতিমধ্যে দুটি মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে। প্রশ্ন উঠছে, লক্ষ্মীকান্তপুরের এই হোটেলে ভিন জেলার এত ছেলেমেয়েরা কাজ করে, এত রাত্রে বা তারা কি করে বের হলো হোটেল থেকে? ঘটনার তদন্তে পুলিশ।
তো ওই মেয়েটাও ওখানে কাজ করতো, ওরা এখানে বাড়ি ফিরছিল। ওদের বাড়ি আমাদের গুরুদাসপুর হসপিটাল মোড়, বাড়িতেই ফিরছিল। এবার হঠাৎ করে সকালেই শুনলাম যে ঢোলার কাছাকাছি বা অন্য কোথাও ওদেরকে পুলিশ গাড়ি আটকেছিল বা দাঁড়িয়েছিল, ওরা দাঁড়ায়নি, গতিবেগ হারিয়ে গাছে বা কোথাও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ছেলেটা।
3টের দিকে
বাবা।
কি জানলেন?
যে ও মারা গেছে,
কিভাবে গেছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কি করে বেরোলো ওখান থেকে রাত্রে, এত রাত্রে?
ওখান থেকে বললো আসছি আমি। আমি বললাম বেরোইও না, আমি বলছি যেও না, তা বেরিয়ে গেছে।
মেয়েটা বেরিয়ে চলে এসছে।
হ্যাঁ,
তারপর ছেলেটা
ছেলেটার কথা আমি বলবো।
কজন ঘুরতে বেরিয়েছিল জানেন?
তিনজন বেরিয়েছে।
তিনজন বেরিয়েছে একটা মোটরসাইকেলে,
হ্যাঁ, সেটা আমি জানি না।
মানে বাসা থেকে তিনজন বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এই ছেলেটা আলাদা, এই ছেলেটাকে চেনেন আপনি?
না, আমি ছেলেটাকে চিনি
এ কোনোদিন ওখানে যেত?
না, আমি দেখিনি কোনোদিন।